হ্যালো, বলো তো আজকে কোথায় এসেছি? আজকে আমি অনেক সুন্দর একটা জায়গায় এসেছি। চারপাশে সবুজ আর মাঝখানে একটা বাড়ি। সেই বাড়িটি হচ্ছে আমার। এই বাড়িটি আমি কিনেছি। দেখো, অদিনে একটা আম এসেছে। আমরা জানতামই না এটা একটা 12 মাসি আম গাছ। হঠাৎ করে একদিন যেয়ে দেখি একটা আম ধরে আছে। কি যে ভালো লাগলো দেখে। এই যে আমার হাফ বিল্ডিং বাড়ি, দুই পাশে বারান্দায় ছাদ করা। ছাদে আমরা অনেকগুলো গাছ লাগিয়েছি, সাথে মরিচ গাছও আছে। কত মরিচ ধরেছে দেখো, কি যে ভালো লাগে। মরিচগুলো খেতেও অনেক টেস্ট, অন্যরকম একটা ফ্লেভার। এই বাড়িটা যখন আমরা কিনেছি, এই বাড়িতে একটা লেবু গাছ লাগানো ছিল, একটা পেঁপে গাছ লাগানো ছিল। আমরা ওখানে প্রচুর পেঁপে খেয়েছি এবং প্রচুর লেবু এখনও খাই। এই যে আমার হাজব্যান্ড পেয়ারা গাছ লাগিয়েছে, কত সুন্দর পেয়ারা ধরেছে দেখো। গত বছর আমরা পেয়ারাও খেয়েছি, এত মজা ছিল পেয়ারাটা। নিজের লাগানো গাছের ফল খেতে সবারই অনেক ভালো লাগে, তেমনি আমাদেরও অনেক মজা লেগেছিল। এই বাড়িটা যখন কেনা হয়, আমার মেয়ে তখন অনেক ছোট ছিল। ওই বাড়িতে ঢুকেই ও একটা নাম দিয়েছিল যে সিঁড়ি বাড়ি। সেটা হচ্ছে এই অসম্ভব সুন্দর একটা সিঁড়ি দেখে ও এই নামটা দিয়েছিল এবং আমাদের অনেক ভালো লেগেছিল। ওই যে গেটের পাশে দেখা যাচ্ছে বাগান বিলাস, আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা ফুল। Okay, bye.